ଚାଲିଛେ। ହଁ। লাইক করেছো, কমেন্ট করো, ঠিক আছে না? টপে বসে থেকে কোনো লাভ আছে? কমেন্ট করো, কি এসে কথা বলো।
হাত জোড়ো করে বলছি, কে টপে আছো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। সবাই টপ থেকে নেমে কমেন্ট করো। রহিম কো, হ্যালো, সবাই লাইক করো। বন্ধু না থাকলে প্লিজ বন্ধু হয়ে যাও, পাশে থাকো। কেমন আছো বলো, কোথা থেকে দেখছো লাইভ? সবাই কমেন্ট করে কথা বলো। হ্যালো সবাই, সবাইকে বলছি কথা বলো। স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক ডান করে পাশে থাকো। কথা যদি না বলো বুঝবো কি করে বলো? Hi, hello. Thank you. কান্না করো কেন? হেসে হেসে কান্না। এটা আবার কেমন কথা?
কি হলো, চুপ কেন? কথা বলো। চুপ থাকলে হবে? কথা যদি না বলো, চুপ থাকলে হবে বলো তো? যদি না কথা বলো তো কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর বন্ধু হয়ে পাশে থাকো, কেমন? বন্ধু মানে ভেবো না যে প্রেম করব, ঠিক আছে না? সবাই বন্ধু হতে পারো, কিন্তু সবার সঙ্গে প্রেম করা যায় না, বুঝলে? তাই না? ঠিক বললাম না ভুল বললাম? আমি তো আর নতুন নতুন জিমেল আইডি খুলতে পারি না বলো। তুমি আমার জান, তুমি আমার সব ধোকা। সব কিছুই বেকার। নিজেকে বড় বেহায়া মনে মনে হচ্ছে, বুঝেছো? বেহায়া, বেহায়া মনে বোঝো কেউ? যারা টপে আছো না, যদি কেউ শুনে থাকো কমেন্ট করো, বলো। বেহায়া মনে হচ্ছে, বুঝলে? আমি যদি হিন্দিতে নাম লিখে নতুন জিমেল খুলে যদি তোমাকে বলি, না থাক, বলাটাই হবে না। অত্যাধিক ভালোবাসা মায়ায় পড়াটা না বারণ খারাপ, বুঝেছো? তাই বন্ধু কষ্ট পেয়েছি গো, তাই জন্য বলছি, যারা আছো কমেন্ট করো। যদি থাকো কমেন্ট করো, কেউ যদি শুনে থাকো কথা বলো। হাসির পাত্র হয়ে গেছি, হাসির পাত্র। মন খুলে হাসো, মন খুলে হাসো, হাসো হাসো হাসো, যত খুশি হাসো, বিন্দাস।
আমি আগে থেকেই জানতাম 2026 সাল ব্যাড ব্যাড নিউ ইয়ার, বুঝেছো? ও বন্ধু, চুপ হয়ে গেলে কেন? হাসতে হাসতে কান্না করাটা, হাসতে হাসতে যদি কেউ মৃত্যুকে বরণ করে নেয় না, সেটাই হবে মনে অমর অনেক। উফ।